গাউসিয়া কমিটি বাংলাদেশ।
হিসাবে যাদেরকে রাখবো তারাও যাতে একটু আন্তরিক হয়।
গাউসিয়া কমিটি উত্তর সর্তা শাখার কাউন্সিল সম্পন্ন। গত তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ ইং বুধবার গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর সর্তা শাখার আয়োজনে উত্তর সর্তা খানকাহে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া তাহেরিয়া ও অমদা মিয়া নুরানি কমপ্লেক্সে পবিত্র গেয়ারভি শরীফ ও দ্বিবার্ষিক কাউন্সিল সংগঠনের সভাপতি মাস্টার মুহাম্মদ ওসমান গনি সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক মুহাম্মদ সাইফুল ইসলাম এর পরিচালনা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাউসিয়া কমিটি বাংলাদেশ হলদিয়া ইউনিয়ন শাখার সভাপতি আলহাজ মুহাম্মদ শাহ আলম সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন শাখার নির্বাহী সদস্য মাস্টার মুহাম্মদ হোসাইন সাহেব। কাউন্সিলর হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা মুহাম্মদ ইলিয়াস তাহেরি। বক্তব্য রাখেন সহসভাপতি মাওলানা ইয়াসিন আশরাফ, দাওয়াতে খায়ের সম্পাদক মাওলানা মুহাম্মদ মহিউদ্দিন আলকাদেরি, সহ দাওয়াতে খায়ের সম্পাদক হাফিজ মহিউদ্দিন, মাওলানা মুহাম্মদ মোর্শেদ, হাফিজ আরফাত। আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা আব্দুল গফুর, উপদেষ্টা আবু সওদাগর, সহসভাপতি মাস্টার জাফর আলম, ইউসুফ, শাহাবুল আলম, সহ সম্পাদক জাহাঙ্গীর আলম মিন্টু, সহ সাংগঠনিক ইমতিয়াজ আকবর, নূর মোহাম্মদ, সহ অর্থ সম্পাদক আবু তালেব, আমানুল হোসেন সাকিব সাকিব প্রমুখ। উপস্থিত সকলের মতামতের ভিত্তিতে আলহাজ মুহাম্মদ হাবিবুর রহমানকে প্রধান উপদেষ্টা, মুহাম্মদ গোলাম রহমানকে সভাপতি, মুহাম্মদ মাসুদ পারভেজকে সাধারণ সম্পাদক, মুহাম্মদ সাইফুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক, মুহাম্মদ জিয়াউল হায়দারকে অর্থ সম্পাদক করে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ কার্যকরী পরিষদ গঠন করা হয়। পরে মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত ও তাবরুক বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
আমাদেরকে গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং হুজুর কাবলা।
গঠনের পর থেকে আমাদের উপর অর্পিত দায়িত্ব কার্যনির্বাহী সদস্যদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সকলের সহযোগিতায় সততা, নিষ্ঠা ও একাগ্রতার সাথে আমরা সম্পাদন করার সম্পাদনের চেষ্টা করছি। জানি না কতটুকু সফল হয়েছি।
প্রতিষ্ঠান এটা একটা খানকা শরীফ এখানে আছে, যাদের উপর দায়িত্ব আজকে অর্পণ করা হয়েছে। আমার মনে হয় এটা আমি দশ বছর মতো নয় বছর এক হাজার দায়িত্ব ছিলাম, এটা আমি দেখেছি। এটা যেহেতু এই গ্যারেজে আমরা আগের তাবিজ দিয়ে অর্থাৎ গরুর মাংস দিয়ে আজকের তাবিজ গ্যারেজ।
ইউনিয়ন শাখার সম্মানিত সালাম সাহেব এবং ইউনিয়ন শাখার সভাপতি।
বুকুর বাসে ছুটে চলেছে সামনের পিছে লাখো লাখো ভক্ত বাসে।
আল্লাহ তাকে সমস্যা থেকে আল্লাহ।